Koushambhi, Dhanu আর অর্পিতাও থাকবে। হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। আজকে আমরা আছি ফুলকির সেটে, আর আজকে হবে একটা প্রোমো শ্যুট। তো কিভাবে কি হচ্ছে আর কি সঙের ওপর হচ্ছে সবটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো ব্লগটা শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখতে থাকো।
দেখাচ্ছে এরকম হচ্ছে, একটা দেখাচ্ছে ওইদিকে হচ্ছে। প্রথমে হচ্ছে উপরে ক্লাব, ঢোলে উপরে ক্লাব।
আমাদের সাথে দুজন ডান্সার যারা ছিল তারা হঠাৎ করে পরিবর্তন হয়ে এরকম হয়ে গেছে। কাদেরকে ডেকেছিলাম আর কারা এখন এসছে বুঝতে পারছি না।
সরাও, এটা সরাও, ফ্রেম করতে পারছি না।
ঘটনাটা ঘটছে ওখানে, তোরা যে পজিশনে থাকবি, যদি মাইক কাজ করে।
আমি অ্যাকশন বলে মাইকটা অফ করে দেবো। বল বাবা। না, মিউজিক।
6, 7, ঢোকো। ডান দিকে। তোমরা বেরো। লেফট, রাইট, ঘুরবে। Left, right.
চল চল, কাট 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 কাট।
এটি ছিল আমাদের প্রোমো শ্যুটের ভিডিও, আর পুরো নাচের ভিডিওটা আপনারা দেখতে পাবেন আমাদের পরবর্তী ব্লগে। তাই আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।